sylhet-১-এর bnp প্রার্থী Khandakar Abdul মুক্তাদিরের বিরুদ্ধে ৮৪০ কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে একটি দলের অপপ্রচারের অভিযোগে sylhet-১ আসনের নির্বাচনী মাঠ উত্তপ্ত। তিনি এসব অভিযোগকে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করে বলেন, প্রকৃত ঋণ ছিল ২৮০ থেকে ২৯০ কোটি টাকা, যার চেয়েও বেশি তিনি পরিশোধ করেছেন। বড় অঙ্কটি মূলত সুদের হিসাব, নগদ টাকা নেননি, ব্যাংক সরাসরি যন্ত্রপাতি ও কাঁচামালের মূল্য পরিশোধ করেছে বলেও জানান তিনি। তিনি বলেন, রাজনৈতিক চাপ ও সরকারি বাধার কারণে ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ায় ঋণের চাপ বেড়েছে, তবে স্বাভাবিকভাবে ব্যবসা চালাতে পারলে সব ঋণ পরিশোধ সম্ভব। নির্বাচিত হলে শিল্পায়ন, কর্মসংস্থান, গ্যাস বিদ্যুৎ সংকট সমাধান, তরুণদের প্রশিক্ষণ এবং সড়ক, স্বাস্থ্য, শিক্ষা খাতে উন্নয়নের অঙ্গীকার করেন। অপপ্রচার শেষ পর্যন্ত জনগণই প্রত্যাখ্যান করবে বলে তিনি আশা প্রকাশ করেন।
প্রথম কথা আপনার মাধ্যমে স্পষ্ট করে দেই, যারা শুনছেন আমার কথা, আমি ৮৪০ কোটি টাকা ঋণ নেইনি, নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা।
নাম্বার টু হলো, মানে যেভাবে ওনারা লেখেন তাতে মনে হয় যে আমি ব্যাংকে গিয়ে ৮৪০ কোটি টাকা মনে হয় বড় কোনো সুটকেসের মধ্যে নিয়ে তারপরে এটা নিয়ে চলে এসেছি কোথাও। মোটেও বিষয়টা সেরকম নয়। কোনো ক্যাশ, চার আনা পয়সা কেউ আমাকে ক্যাশ দেয়নি।
হ্যাঁ, সেটাই আমি জানতে চাচ্ছি।
যে টাকাটা দেয়া হয়েছে, মানে যে টাকাটা ঋণ নিয়েছি, সেটা হলো আমি যন্ত্রপাতি ক্রয় করেছি এবং ব্যাংক যন্ত্রপাতির ক্রয় মূল্য পরিশোধ করেছে অথবা কাঁচামালের ক্রয় মূল্য পরিশোধ করেছে, ডলারে বিদেশে পরিশোধ করেছে।
গার্মেন্টস এর।
আমি কোনো টাকার এখানে সরাসরি টাকার কোনো লেনদেন নাই। মূল যে ঋণটা আমি নিয়েছি সেটা ৩০০ কোটি টাকার কম, ২৮০-৯০ কোটি এরকম হবে।
ওকে ওকে।
আমি যে টাকা পরিশোধ করেছি সেটা তার থেকে বেশি। আমি ৩০০ কোটি টাকার, হ্যাঁ, ৩০০ কোটি টাকার উপরে পরিশোধ করেছি।
ইতিমধ্যে।
দায়িত্বশীল কর্মকর্তারা আমাকে ডেকে বলেছেন একাধিকবার যে পানিতে নেমে কি কুমিরের সাথে যুদ্ধ করবেন? আপনাকে তো আমরা সুবিধা চাইলেও দিতে পারবো না, মানে ঋণ সুবিধা দিতে পারবো না, আপনাকে চালাতেও দেওয়া হবে না, আপনি এটা অমুকের কাছে তুলে দেন বা বিক্রি করে দেন। তারপরে প্রস্তাব এসেছে যে ঠিক আছে, দল পরিবর্তন করতে হবে না, রাজনীতি থেকে সরে গেলেই আর কোনো সমস্যা থাকবে না। আমি জানতাম যে নিশ্চিত আমরা ধ্বংসের পথে চলেছি আর্থিকভাবে, আমি তারপরে তো আমি সরে যাই নাই, নিজের উপরে এই আঘাতগুলি নিয়েছি। একই সময়ে আজকে আমার যে ভাইরা, আমার প্রতিদ্বন্দ্বী ভাই বা তাদের দলের বড় বড় নেতারা যে সমস্ত বক্তৃতা করছেন, তাদের মনে রাখা উচিত যে একই সময়ে তারা মিসবাউদ্দিন সিরাজ সাহেব, বদরুদ্দিন কামরান সাহেব এদের সাথে পার্টনারশিপে ব্যবসা করে আরামের সাথে ব্যবসা করেছেন, যখন তাদের শীর্ষ নেতাদের ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে।